বাটিক বা টাই-ডাই ডিজাইন করে একটা বেডশিট করতে কতটুকু রং লাগে, কি রং ব্যবহার করা হয়, কোন ধরনের কাপড়ে ভালো হয়, এরকম অনেক প্রশ্নই কিন্তু আমার পেজে প্রতিনিয়তই আসে। তো এই কাজটা একটু শেয়ার করার সাথে সাথে আপুদের যে বিভিন্ন প্রশ্ন থাকে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে যে কমন প্রশ্নটা আমি পাই সেটা হচ্ছে, আপু আমি কি জর্জেট কাপড়ে টাই-ডাই করতে পারবো? আপু সিল্ক কাপড়ে টাই-ডাই করতে চাই, এই রংগুলা দিয়ে কি করা যাবে? তো এই প্রশ্নটা আমি সবচেয়ে বেশি পাই। যদিও এর আগে আমি আমার ভিডিওতে রং সম্পর্কে এবং কোন ধরনের কাপড়ে ডাই করা যায় এই সম্পর্কে বলেছি, তো আজকে আবারও একটু বলার চেষ্টা করব। আমরা মূলত যখন ডাই করি, এই ডাইয়ের কাজটা কিন্তু আমরা তিনটা রং ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে প্রুশিয়ান রং, ভ্যাট রং এবং হচ্ছে সালফার রং। তো অনেকেই বলেন যে আমি ডাই করব, কি রং ব্যবহার করেন? আসলে এই জিনিসগুলো কিন্তু একদম বিস্তারিত আলোচনা। আপনি জাস্ট একটা কথা বললেন আপু আমি ডাই করব, এই রংটা দিয়ে কি ডাই হবে? এখানে কিন্তু অনেক বিষয় আসলে জেনে শুনে কাজ করতে হয়। যেমন প্রুশিয়ান রং দিয়ে যখন আমরা ডাই করতে যাব সেটার পদ্ধতিটা কিন্তু ভিন্ন, আবার যখন আমরা হচ্ছে ভ্যাট কালার দিয়ে করতে যাব সেটার পদ্ধতিও ভিন্ন, এবং সালফার কালার দিয়ে যখন করতে যাব সেটারও পদ্ধতি ভিন্ন। তার মানে হচ্ছে তিনটা রঙের ডাই করার যে প্রসেসটা সেটা কিন্তু ভিন্ন ভিন্ন। এখানে কিন্তু আরো অনেক বিষয় আছে, যেমন প্রুশিয়ান যে কালারটা সেটাতে কিন্তু বেশি টেকসই না, আবার ভ্যাট যে কালার আছে সেটা কিন্তু খুব বেশি টেকসই, 100% টেকসই হয়, এবং সালফার কালারটাও কিন্তু টেকসই হয়। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। এরপরে আরো বিষয় আছে, যেমন সব পদ্ধতিতে সব কালার কিন্তু ভালো আসে না। প্রুশিয়ান যে কালারটা ভালো আসে, ভ্যাট কালারটা সেটা কিন্তু ভালো আসে না, আবার ভ্যাট কালার যেটা ভালো আসে না, সালফার কালার কিন্তু সেটা ভালো আসে। এই জিনিসগুলা কিন্তু আপনাকে পুরা জেনে শুনে তারপর হচ্ছে ডাই করার যে প্রসেস বা হচ্ছে কাপড় ডাই করা সেটা করতে পারবেন। তো নতুন অবস্থায় যারা কাজ করতে চান আমি বলবো যে আপনারা ভ্যাট ডাই যেটা আছে, ভ্যাট কালার, সেটা ব্যবহার করবেন। আর আমি এখানে যে ডাইটা করতেছি সেটা হচ্ছে ভ্যাট ডাই। সবচেয়ে সহজ হচ্ছে ভ্যাট ডাই, কারণ এখানে কিন্তু অনেকগুলো রোজ থাকা সত্ত্বেও নতুন অবস্থায় ভ্যাট ডাই করলে আপনার কনফিডেন্স অনেক বেড়ে যাবে এবং কালার 100% টেকসই হবে। তবে আপনি যদি হচ্ছে প্রথমেই প্রুশিয়ান কালার দিয়ে শুরু করতে চান তাহলে কিন্তু আপনি অনেক সময় হতাশ হয়ে পড়বেন, কারণ প্রুশিয়ান কালার কিভাবে রং টেকসই করতে হয় সেই পদ্ধতি যদি আপনি না জানেন তাহলে আপনার কাছে মনে হবে যে বাটিক বা টাই-ডাই করলে মনে হয় রং উঠে যায় বা আমি পারি না। আর এখানে আমি কাগজের সাহায্যে ডিজাইনটা দেখানোর চেষ্টা করলাম। যেহেতু একটা বেডশিট অনেক বেশি চওড়া হয়, সেটাতে ক্যামেরায় করা অনেক বেশি কষ্ট, এজন্য আমি একটা ড্রাফট আকারে আপনাদের দেখিয়ে দিলাম আসলে আমি বাসটা কিভাবে করেছি এবং এই ডিজাইনটা কিভাবে এঁকেছি। তো যারা হচ্ছে মূলত বাটিক টাইডাইয়ের কাজ হালকা পাতলা পারেন তারা কিন্তু এই ভাঁজটা দেখলেই বুঝে যাবেন আসলে এই কাজটা কিভাবে হয়েছে। তো সেভাবেই হচ্ছে আমি প্রথমে ড্রয়িং করে এরপর কাপড়টাকে বেঁধে নিয়ে গরম পানিতে ভ্যাট ডাই করে নিয়েছি। আর আমি এখানে রং ব্যবহার করেছিলাম 4 তুলা, যেহেতু বেডশিটের কাভারগুলো অনেক মোটা হয় এজন্য এখানে কিন্তু রঙের পরিমাণ বেশি দিতে হবে। তো এখন আরেকটা প্রশ্নের উত্তর দেই, সেটা হচ্ছে আমরা কেন এই ভ্যাট কালার, প্রুশিয়ান কালার এবং সালফার কালার দিয়ে silk, half silk, muslin, georgette এই ধরনের কাপড় ডাই করতে পারবো না। এই ধরনের কাপড় ডাই করার জন্য আপনাকে অ্যাসিড ডাই করতে হবে, আর আপনি এটা করতে পারবেন না কারণ অ্যাসিড কেনার অনুমোদন কিন্তু আপনি পাবেন না। মূলত যারা হচ্ছে কারখানা লেভেলে কাজ করে তো তাদের হচ্ছে তো লাইসেন্স থাকে, তো তারা লাইসেন্সের মাধ্যমে কিন্তু সেটা সহজেই ক্রয় করতে পারে। আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। মূলত প্রুশিয়ান, ভ্যাট এবং হচ্ছে সালফার কালারটা সুতি এবং লিলেন টাইপের কাপড়ে কিন্তু সবচেয়ে ভালো রং আসে এবং অন্যান্য যে কাপড়গুলো আছে সেগুলোতে কিন্তু একদম সুতি কাপড়ের মতো কালার এরকম সুন্দর আসে না। তো আপনি চাইলে কিন্তু ট্রাই করতে পারেন, তবে আমরা মার্কেট থেকে কিনলে যেরকম একটা কাজের ফিনিশিং আসে সেটা কিন্তু আসবে না, রংটাও কিন্তু ভালো আসবে না। এখানে আমি সুতার বাঁধন খুলে নেওয়ার পর আমার ডিজাইনটা কিন্তু এরকম এসেছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমাদের পেজ থেকে কিন্তু সামনে শুরু হতে যাচ্ছে টাই ডাই শিবুরি এবং মাল্টি কালার ব্রাশ ডাইয়ের চতুর্থ ব্যাচ। তো আপনারা যদি হচ্ছে এই ধরনের কাজ শিখতে চান তাহলে কিন্তু পেজে মেসেজ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। এরপর কেমন ধরনের কাজ দেখতে চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।